দর্শক, লালমনিরহাট অনলাইন নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি রাহিবুল ইসলাম টিটুল। দর্শক, আপনাদেরকে আজ একটা বিষয় জানাতে চাচ্ছি, সেটি হচ্ছে যে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার যে নবনির্মিত মডেল মসজিদটি আছে, সেই মডেল মসজিদটি বিষয়ে আপনাদের কাছে তুলে ধরবো। সেটি হচ্ছে যে সারা দেশের মডেল মসজিদগুলো কিন্তু চালু হয়েছে, আর কি অদৃশ্য কারণে এই কালীগঞ্জ উপজেলার মডেল মসজিদটি চালু হচ্ছে না, এ নিয়ে কিন্তু এলাকাবাসীর মধ্যে একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। দীর্ঘদিন যাবত এই মডেল মসজিদের যে কাজটি সেটি কিন্তু তারা আটকে রাখেছে। কিভাবে এটা দ্রুত চালু করা যায় এ বিষয়ে কিন্তু এলাকাবাসী, আমরা এলাকা এসেছি, এলাকাবাসীর সাথে কথা বলেছি। এই মডেল মসজিদটি এখানে কিন্তু সরকার যে সুবিধা ভোগের জন্য এলাকাবাসীর উন্নয়ন, এলাকাবাসীর সুবিধার্থে এই মডেল মসজিদটি তৈরি করেছে। আর এই মডেল মসজিদটি কিন্তু তৈরি হলেও এখানে এই মসজিদের সুফল ভোগ করতে পারছে না এখানকার মানুষ। এ নিয়ে এলাকার মানুষ বিভিন্ন ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। এলাকার মানুষ যেটাই আমাদেরকে বলছে বা দাবি করছে, অতি দ্রুত যেন এই মডেল মসজিদটি কাজ সম্পূর্ণ করে অতি দ্রুত চালু করে দেয়, এমনটাই কিন্তু জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছে। আমরা কথা বলেছি এখানকার স্থানীয়দের সঙ্গে, তারা যেটি জানিয়েছে সেটি হচ্ছে যে বারবার ঠিকাদারকে তারা তাগিদ করলেও কিন্তু তাদের যে ধীর গতি, তাদের কাজের ধীর গতির কারণে কিন্তু এই মসজিদটি চালু করা সম্ভব হয়নি। হ্যাঁ, চালু করা সম্ভব হয়নি। কিন্তু এই চালু না হওয়ার কারণে কিন্তু এলাকাবাসীর মধ্যে যে একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দিয়েছে, তারা যেটি বলছে সেটি হচ্ছে যে সারা দেশের মসজিদ চালু হয়েছে, এখানকার মসজিদ কী কারণে চালু হচ্ছে না এবং তারা কাজের যে ধীর গতি দেখানো হয়েছে বা এখানকার যে সুবিধা সুফল ভোগ করার কথা ছিল এলাকাবাসীর, সেটি কিন্তু তারা করতে পারতেছে না। আমরা এলাকাবাসীর কাছ থেকে শুনবো। তারা
আজ থেকে 3 বছর আগে মডেল মসজিদের কাজ শুরু হয়েছিল, কিন্তু কাজ শেষ হয়ে গেছে। এখন পর্যন্ত এই মডেল মসজিদ এখন পর্যন্ত চালু হইতেছে না। কিন্তু কার কারণে চালু হইতেছে না, কে কে আছে, আমরা এসব জানতেছি না। আমরা দ্রুত গতিতে চাইতেছি মডেল মসজিদ চালু হোক।
কোটি টাকা ব্যয় করেছে, কার গাফিলতিতে এই কাজটি বন্ধ হয়ে আছে। আমরা দ্রুত এখানে নামাজ পড়তে চাই।
আমাদের এই মডেল মসজিদ এটা চালু হওয়ার কথা ছিল আরও অনেক আগে, এখনও চালু হচ্ছে না। এ নিয়ে উপর মহোদয়ের নিকট আমরা দৃষ্টি আকর্ষণ করছি। এখানে বিদেশি অর্থায়নে এই মডেল মসজিদটি নির্মিত, সারা বাংলাদেশেই চালু হয়েছে, কিন্তু আমাদের এখানে চালু হচ্ছে না। তারপরে আমাদের এখানে চালু হচ্ছে না কেন, এটা এর সমাধান আমরা আসলে চাই। এটা আসলে এখন চালু করা কেন হচ্ছে না, এর সমাধান আমরা উপর মহোদয়।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পেছনে একটি মডেল মসজিদ। আমরা জানি যে কোটি কোটি টাকা খরচ করে একটি উপস্থাপন করা হয়েছে। আমরা জানি এখানে নামাজ হবে, সুন্দরভাবে একটা ইসলামী পরিবেশ হবে। এত টাকা খরচ করার পরেও যদি আমরা সেই সুবিধা না পাই, এখন আমরা জানি, আমরা দেখতে পাচ্ছি যে এটা এখনো উদ্বোধন করা হয়নি। এত কোটি টাকা খরচ করে কি হলো? এলাকার মানুষ যদি একটু সুবিধা না পায় বা আমরা যদি একটু নামাজ পড়তে না পারি, এত টাকা খরচ করে তাহলে কি হলো, কি লাভ হলো?
এদিকে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছে এলাকাবাসী, যেটি হচ্ছে যে অতি দ্রুত যেন কাজ সম্পন্ন করে এই মডেল মসজিদটি চালু করে, এমনটাই দাবি জানাচ্ছে এলাকাবাসী। রাহিবুল ইসলাম টিটুল, লালমনিরহাট।